হ্যালো এভরিওয়ান, স্বাদের ছোঁয়া রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে আমার রেসিপি ইলিশ বেগুন। ইলিশ বেগুন রেসিপি করার জন্য আমি এখান থেকে দুইটি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এখন মাছ দুটোতে লবণ হলুদ মেখে তেলে ভেজে নেব। মাছগুলোর একটি সাইড ভাজা হয়ে গেছে, এখন মাছগুলোকে উল্টিয়ে নিলাম। এবার মাছগুলোকে তুলে নিচ্ছি। আর এই অবশিষ্ট তেলে পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে নেড়েচেড়ে একটু ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এখন আমি মশলাগুলোকে ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনটা দিয়ে মশলার সঙ্গে নেড়েচেড়ে কিছু সময় কষিয়ে নেব। আর এখন দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দিচ্ছি ঝোলের জন্য কিছুটা পানি। পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কুক করে নিব। আর ঢাকনাটা খুলে নিয়ে এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো নিচ্ছি বিদায়, দেখা হবে নেক্সট এপিসোডে। আল্লাহ হাফেজ।